আর পাহাড়ে তো সচরাচর বেশি পানি পাওয়া যায় না, কিন্তু পাহাড়ের মধ্যে একটা জায়গার মধ্যে আপনার অলৌকিকভাবে আল্লাহর কি কুদরত আপনাদেরকে আমি দেখাইমু যে অলৌকিকভাবে একটা জায়গা থেকে পানি পড়তেছে।
হ্যালো দর্শক, আজকে আমরা সিলেট চা বাগানে চলে আসলাম ঘুরতে। তো এখানে আমরা অনেক ঘোরাঘুরির পরে দেখতেছি যে এখানে কোনো আশেপাশে দোকান নাই এবং চতুর্দিকে খালি চা বাগান আর চা বাগান। তো আমরা এখন এই মুহূর্তে আছি চা বাগানের ভিতরে, কোনো পানির ব্যবস্থা নাই। আমরা অনেক হয়রান হয়ে গেছি, পানিও পাচ্ছি না, কিছুই পাচ্ছি না। তো আমার সাথে একজন আছে হৃদয় মোটিভেশন, সে অনেক ক্লান্ত হয়ে গেছে পানির পিপাসায়। হৃদয় সাহেব, কিছু একটা বলো।
কি ঘুমি ভাই, অনেকক্ষণ ধরে বাগানও ঘুরতেছি। আপনার এই বাগান তো চারিপাশে কোনো আপনার দোকান নাই, আপনার নাই কোনো কিছু। আমার গলা একদম শুকিয়ে যেতেছে, আমি কত কইতে পারতেছি না, অনেক কষ্ট হইতেছে। কিন্তু এখানে মজার একটা বিষয় হইল, অনেক জায়গা ঘুরার পরে আপনার বাগানের মধ্যেই আপনার পাহাড়ে তো সচরাচর বেশি পানি পাওয়া যায় না, কিন্তু পাহাড়ের মধ্যে একটা জায়গার মধ্যে আপনার অলৌকিকভাবে আল্লাহর কি কুদরত আপনাদেরকে আমি দেখাইমু যে অলৌকিকভাবে একটা জায়গা থেকে পানি পড়তেছে। এই অলৌকিক পানিটা আপনারা দেখাইবেন লিগই আমরা এই ভিডিওটা করতেছি। আইন আপনারা দেখাই পানিটা। আমরা বাইক নিয়ে এসলাম ঘুরতাম, অবস্থা খুবই খারাপ। আমরা অনেকক্ষণ ঘোরাঘুরির পর পানির ব্যবস্থা পাইলাম। আপনারা দেখাই আল্লাহর কি কুদরত যে আল্লাহ চাইলে আপনার পাহাড়ের মধ্যেও যে বৃষ্টি দিতে পারেন। এইটা আপনাদেরকে দেখাই দেখাই অনেক কষ্ট করছি ভাই, আপনারা দেখাই আমি। হ্যাঁ দেখেন ভাই, চা বাগানের ভিতরে এই দেখেন আল্লাহর কি কুদরত। দেখেন পানি কিরম ভাই, পানি মিষ্টি নি পাহাড়ের।
মিষ্টি মিষ্টি, অনেক অনেক সুন্দর পানি দেখছেন, তারপরে অনেক মজার পানি, ফ্রিজের থেকেও ঠান্ডা পানি।
হ্যাঁ আল্লাহ আল্লাহ আল্লাহর কি রহমত দেখুন। দেখেন চারিপাশে কিন্তু কোনো আপনার ঘর বাড়ি নাই, শুধু একটা আপনার বাগানের কোম্পানি একটা ঘর রাখছে তাদের জিনিসপত্র রাখার জন্য। আর এই এখানে পানির ব্যবস্থা আমি দেখে অবাক হয়ে গেলাম। আল্লাহ চাইলে কি না করতে পারেন। চারিপাশে কোনো পানির ব্যবস্থা নাই, চারিপাশে শুধু বাগান, পাহাড় আর পাহাড়।
অথচ এখানে পানি, অথচ এখানে পানি
দেখেন দেখেন এই দেখেন কি সুন্দর, কি সুন্দর ব্যবস্থা করে রেখেছে তারা।
কুদরতি পানি।
হ্যাঁ আল্লাহর কি কিন্তু অটু পানি পড়তেছে ভাই, অটু পানিটা কিন্তু অটু পানি পড়তেছে।
হ্যাঁ, একটু পানি পড়তেছে।
আমি জিগাইতাম যে কেউ পাইতাম যে এটা কীভাবে পানিটা কিন্তু আইলো। এটা কি ভাই, এটা বাসে মানে বাগানের তারা দিয়ে রাখছে।
এটা মনে হয় বাঁশ, বাঁশ দিয়ে রাখছে, বাঁশে দিয়ে পানি, স্বচ্ছ পানি যেহেতু একটা বাঁশ গেড়ে রাখছে,
আল্লাহ দেখেন কি অবস্থা। খাও ভাই, খাও পানি খাও ভাই। অনেক অনেকক্ষণ ধরে ঘুরা করতেছে আল্লাহ।
এটা বাঁশের দিয়ে পানি আইতাছে, দেখছেন, বাঁশে দিয়ে পানি পড়ে। আল্লাহ কি করতে, আল্লাহ চাইলেই সব পারে। একটা বাঁশ গেড়ে রাখছে, এই বাঁশে দিয়ে পানি আইতাছে।
দেও ভাই, ভাই আমি পানি খাইলি ভাই, অবস্থা খুবই খারাপ। আল্লাহ, এতক্ষণ ধরে ঘুরতাছি, এই একটা বোতলের মুখলা পাইছি, এই বোতলের মুখলা দেখান পানি খাইমু। আল্লাহ আল্লাহ, কি একটা অবস্থা। এইখানে আইলাম এই ঘুরবার লেগিয়া, নাই কোনো পানির ব্যবস্থা, নাই কোনো কিচ্ছু। আল্লাহ আল্লাহ, তুমি আমার রক্ষা করছো, এই পানির ব্যবস্থা করে দিছো, সবই আল্লাহর ইচ্ছা।
সবই আল্লাহর ইচ্ছা। আল্লাহ চাইলে মানুষকে বাঁচাইতে পারে, আবার মানুষকে আল্লাহ অনেক কিছুই করতে পারে। আল্লাহর রহমত করছে আমাদের, বলে আমাদের যে পানির পিপাসা লাগছে বিশ্বাস করতে না, সে ক্লান্ত হয়ে গেছে, বোঝা গেছে সে তারা এইখান থেকে নিতে পারবো না। এখন সে পানি খাইয়া মোটামুটি একটা জানে শান্তি আসছে। পানির অপর নাম জীবন।
মুখ দুছি না ভাই, আগে পানি খাইছি। আল্লাহ আল্লাহ, আল্লাহর কি রহমত। পাহাড়ের ভিতরে নাই কোনো মানুষ, জনমানব শূন্য জায়গা, কোনো মানুষ নাই, কোনো কিচ্ছু নাই, একটা পশু পাখির আওয়াজ আমি দেখতে পারতেছি না। হয়তো রাসেল ভাইপার থাকতে পারে, এই ব্যাপারে আমি কিছু হয়ে যেতাম না
তো আমরা এখন চলে যাব। আপনারা দেখতেই পারতেছেন যে কুদরতি।
ভাই। অনেক কষ্ট করে ভিডিও বানাইছি ভাই, আপনারা যদি দয়া মায়া লাগে আল্লাহর হস্তে, আল্লাহর ভাই চাইয়া আমরা ভিডিওটা ভাই শেয়ার করে দিও ভাই, ভাই ভিডিওটা শেয়ার করে দিও ভাই।
হ্যাঁ।
আল্লাহ।